সুখে থাকলে কাউকে বলবেন না, দুঃখে থাকলেও কাউকে বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ নজর লাগায়, আর দুঃখে থাকলে ঠিক এই মানুষগুলোই আবার লবণ ছিটায়।
আসসালামু আলাইকুম। তাহলে সকল আছেন নি বলা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে একটা ভিডিও আরম্ভ করলাম বিকাল থেকে। এখানে গার্ডেন ক্লিন করছি, এভরি টাইম ক্লিন করি। আবার এই যে স্পেশাল গাছের পাতাগুলা পড়িয়া শেষ হয়ে যায়। আর জুনিয়র ওখানে বইতে আসছেন, আর জুনিয়রের মা ওরিও বেবিন তরে দিছি খেলা বাহরিয়া গার্ডেনে কত সময় খেলাই লোক তাই বাগি করো। আর আমার গার্ডেনও কিছু নাই, দেখানি কাঁচামরিচ একটাও ধরছে না এখনো, আল্লাহর হুকুম হইলে। আর ও কোন দিন দেখাইছিলাম একটা টমেটো, একটা ফাঁকি গেছে ফাঁকি গেছে ফসি গেছে সকলটা নজর লাগি গেছে রে। একটা এই গাছে মনে হয় ওলাও দেখানি আর একটা বড় হইল বাট ওলা নিচে দি লাগে ফসালা। হ্যাঁ ওখানেও দুই তিনটা আছে, আর নাই যে বড় গাছ ডাল দুটা ভাঙ্গিয়া দিলাইছি সারা। যত কাঁচামরিচ লেম্বু অলরেডি নিচে গিয়ে একটা আছিল গাছ, আর ও লেম্বুর গাছ আইন দেখানি একটা একটা করে রাখছি, দেখি কিতা হয়। একটা লেম্বু লাগে। আর একটা গ্রিন পেপারের গাছ দিয়ে মিষ্টি গান দিছিলাম। আর বেড লাগা দেখানি সকালে যেমনি উঠিয়া দেখছি একটা নাই, হই দেখাই দিছে, খাইয়া গুড়িত ফালাইয়া থইয়া গেছে। বিলাইয়া হলো নি না স্কুলে হইতাম পারলাম না। হোক। আর এই হলো আঙ্গুরের গাছ, কোনো উড়বাই নাই, আর গুড়িত হয়ে গেছে আলুর গাছ একটা। মা বইছেন কেন হনো বইন বইছেন, বইয়া দিছেন টান টান দেখা দাইতা।
ও দেখলাম এক সপ্তাহ হয়ে গেছে গিয়া আনছিলাম, আনিয়া যে চাটনি করবো আর আলসে করিয়া চাটনি করা না, এগুলো একবারে ফুটো হয়ে গেছে গিয়া। এগুলা আজকে আমি চাটনি করে দিলাম, ইসলাম রান্ধি দিতাম বড় মাছের শুটকি দিয়ে, আর আসলে শুটকি থেকে চাটনিও করিলে খাওয়া হইব। আর হইতে আর এখন তারা দেখাই আমি কিলা চাটনি করি, ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে তখন যেন স্টার্ট করে দেখি। দেখানি কিলা ফুটো হয়েছে, ফ্রিজও আছিল বাট পালা রয়েছে, ফ্রেশ আছিল কি, আর ফ্রেশ থেকে এখন একটু ফুটো হয়ে গেছে। ওকে, দেখি কিলা বানাইতাম আজকে চাটনি। ও দেখেন আমি সবগুলা ডলা খাটিয়ে নিছি গিয়া, নিয়ে এখন আমি পানি দিয়ে ভিজাইয়া রাখি দিব একটু সময়। পানির মাঝে ভিজাইয়া একটু লবণ দিলেইরাম, দিয়া ভিজাইয়া রাখি দিই, খালো হইতো না হরি লবণ দিয়ে ভিজাইয়া এরপরে বেলা করে দইয়া তুলি লিমু, তুলিয়া এরপরে একটা পানের মাঝে বিরান করে লিমু। আর এই ফাঁকা দিয়ে আমি রসুন পেঁয়াজ রেডি করিলে আর এগুলা ভিজতে থাকুক, দোয়া হয়ে গেল গিয়া একলগে। আর দেখলাম কেন লাল পেঁয়াজ কাটিয়ে রাখছি একটা, আর রসুন কয়টারে রাখছি, এটা আওতারও একটু ফানোর মাঝে লাড়ি লিমু। আর এরপরে এখানেও রাখছি ধনিয়ার পাতা কাটিয়া। আর এখন লাল মরিচ পাকরমু দইয়া রাখছি, পানি জড়ি যাওক, পরে বিরান করে দিব। সামান্য লবণ দিয়া হলুদের পাউডার দিয়া এগুলারে একটু লাড়ি দিব, হলুদের পাউডার দিয়া একটু লাড়ি দিব, একটু মরিচের পাউডারও দিলেই নাম একটা মনে হইল, কারণ লাল মরিচ দিমু তো আর মরিচ দিতাম না, আর ওটা একটু মরিচ দিলেই এটা চাটনির মাঝে একটু জাল জাল হইলে ভালো লাগে। মাস্টার অয়েল দিয়া ওগুলারে ফ্রাই করে লিমু। চাটনিও করতাম মাস্টার অয়েল দিয়ে, আর ওটার মাঝে দিই একটু আমি আমি বহলটা একলগে হয়ে দিব কি। দুইবার করা বিরানো করা লাগবো।
এখন আমি দিলেই একটু উল্টাইয়া দেই দেখি আস্তে আস্তে। আচ্ছা, জুনিয়রে কিতা করা কিতেছে এটা কিতে মারাইনি আর একটা কিতা করিলে আরো দেখো বিলাই হলে খেলা দিয়া থইছি, তারা খেলাইতে খেলাইতে এখন ঘর গিয়া অবস্থা করা। ও দেখা নরম হয়ে যাচ্ছিল। আর এখন আমি ওগুলারে ওই গেছে লাগে নামাইয়া, আর বাকি যেগুলো আছে ওগুলারে ওগুলা বিরান করে দিব, বিরান করিয়া এরপরে দেখাই মানে। পেঁয়াজ এরকম একটু নিলাম দিয়ে বাজিয়া, আর এখানে কেন রেডি হয়ে গেছে। আর এখন আমি একটু মশলা করে দিব সব তুলে মশলার জন্য। আর পেঁয়াজ রেডি পেঁয়াজ রেডি করে দিচ্ছি, এগুলা রেডি। এখন আমি মাখাই লিমো আর লবণ দিলে এরম আন্দাজ করি একটু মাখাইলে এত গোলাপ লাগাই দিছি, কারণ মরিচ লাগিয়ে আনলে এত মাঝে জ্বলে। মরিচও কয়টা দিলাম, এরপরে জাল দেখিয়া দিব, কারণ আমি বিরান করতে একটু মাঝে পাউডার মরিচ দিছিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু, এরপরে আরো খাটিছি সব দিলাইব, একটু ওখানে মিক্স করিলেই দেখি গেরান বার হয়ে গেছে। আর ফাইনালি এখন ওগুলারে দিলাম, এটার মাখাইলাই দেখাই মনে। এরপরে মরিচ দিলেই আমার সাইডটা আর কেন গুণ রয়েছে সব দিয়ে না জাল জাল লাগে। ধনিয়া পাতাও রয়েছে, খাটা ওগুলো এটাও দিলাইছি। আর দেখানি বিদাইয়ে বুঝরা তারা লাগে খানি লইয়াইছি। মাশাআল্লাহ, যে মজা মজা লাগে, তারা তো এটা খাইতো না এরপরেও। ওকে যাও না খালাও কি তুমি যাও। ওকে আজকে অতটুকু, বেলা থাকুকা, ভালো লাগলে লাইক কমেন্ট করিয়ার লগে থাকুন যেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর দেখো এরা খান্দ দেখো।